হ্যালো বন্ধুরা, কেমন আছো? সকাল সকাল ইয়োগ হরলিক্স খেয়ে নিচ্ছে। তারপর আমি চা বসিয়ে দিলাম সবার জন্য। তারপর ওকে রেডি করে খাওয়াই দিয়ে এখন স্কুলের জন্য পাঠিয়ে দিলাম, যেহেতু স্কুল টাইম হয়ে গেছে। তো স্কুলে ও টাটা করে দিল। স্কুল ওকে পাঠানোর পর একটু টাইম দাঁড়িয়ে থাকি, সব স্টুডেন্টগুলি যায়, ওদেরকে দেখে ভালো লাগে, একটু কথা বলি সবার সাথে। তারপর এসে একটু চা খেয়ে নিলাম। মর্নিংয়ে যেহেতু চাটা না খেলে হবে না, আর আমি একটু চা গরম গরম খেতে পারি না, একটু টাইম লাগে আমার চাটা খেতে, তো একটু আরাম করে বসে চাটা খাই। চাটা খাওয়ার পর তারপর একটু পর মা ব্রেকফাস্ট করলো, রুটি ভাজি, তো ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে আজকে অন্য কিছু দেখাবো না, ব্রেকফাস্ট থেকে একদম ডাইরেক্ট আমি স্নান টান করব, এখন করতে যাব। স্নান টান করে তারপর পূজা দিব। তো এই পূজার ভিডিওটা তোমার সাথে শেয়ার করব, যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘট বসাতে হয়, অনেক কাজ থাকে। তো বৃহস্পতিবারে পূজাটা দেওয়ার পর তারপর বিকালবেলা আমরা কোথায় যাচ্ছি দেখো, বিকালবেলা আমরা এক জায়গায় যাচ্ছি, দেখতে থাকো, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো বসে গেলাম মা, আমি আর যোগ বসে, তারপর আমরা টোটোতে বসে গেলাম। রাস্তাতে এতটাই গরম ছিল, লোকজনও কম ছিল রাস্তায়, এত গরম পড়েছে। আর তো তোমাদের এখানেও নিশ্চয়ই গরম পড়েছে। তারপর যেতে যেতে আমাদের জায়গায় পেয়ে যাব আর একটু পর। তারপর এখানে সিগন্যালের জন্য দাঁড়াতে হলো, তো এখানে দাঁড়াচ্ছি, একটু টাইম দাঁড়াতে আরও গরম এসে গেলো। তারপর পেয়ে গেলাম সিনেমা হল। তো আমরা ফিল্ম দেখতে আসছি, ফিল্মের নাম হলো বিদুর ভাই। তো বিদুর ভাই এস এম এস ফিল্ম, তো ফিল্ম দেখতে আসছি, খুব ভালো শুনেছি ফিল্মটা। তো সব আমরা তিনজনেই আসছি আজকে, গ্রুপ নেই বড় আমাদের, আমাদের তিনজনেই একটু ফিল্ম দেখতে আসলাম। আমরাই ফার্স্ট ছিলাম, তো আমরা বসলাম, সিট পুরা খালি ছিল, তো আসবো একজন একজন করে লোকজন, তো আমরা পুরা টাইমে আসছি। তারপর সব মানুষজন আসছে, একজন একজন করে সিট সব ভর্তি হবে। তারপরে একটু ভিডিও করে নিচ্ছি, লাইটিংটা দেওয়া হয়নি তখনও, তার জন্য ভিডিও একদম কালো ছিল, তাই আর করলাম না।
কিন্তু ইয়াতো বিদ্যুতৰ বোজা সম্পূৰ্ণ।
তারপর একটু ইন্টারভেল দেওয়ার পর একটু ভিডিও করে নিলাম।
আৰু বাৰ্মা।
তারপর একটু তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, যে ওখানে মানে হল থেকে একটু ভিডিও করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর ইয়েও পপ পপকর্ন খাবে, তো আমরা সবাই একটু পপকর্ন খেয়ে নিলাম। তারপর ফিল্ম শেষ হওয়ার পর সবাই বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এখন ঘরে চলে আসবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।